নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে। আজকের দিনে আপনাদের 29/8/2025 সালে 100% চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি গেম টেস্ট নিয়ে। তার আগে আপনাদের কমেন্টের রিকোয়েস্টে 28/8/2025 সালে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাড়িতে যে গেম প্লে করবেন তার প্রথম ডিজিট সংখ্যা আপনার 1 প্লে করবেন, তার পরের ডিজিট সংখ্যা আপনার 2 প্লে করবেন এবং তার পরের ডিজিট সংখ্যা আপনার 3 প্লে করবেন। 100-এ 100% চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে বন্ধুরা। এবং তার পরের ডিজিট সংখ্যা আপনারা 5 প্লে করবেন এবং তার পরের ডিজিট সংখ্যা আপনারা 6 প্লে করবেন। যে সকল বন্ধুরা তোমরা আজকের দিনে আমার গেম প্লে করেছিলে, তোমরা প্রতিটি বন্ধু 100% প্রফিটে আছেন। প্রফিটের অল্প অংশ থেকে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাড়িতে অল্প অল্প করে গেম প্লে করবেন, যেন দিনের শেষে কোনো লস না হয়, সেটি বন্ধুরা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়েছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। এবং যে সকল পুরনো বন্ধুরা আমাদের প্রতিনিয়ত সাপোর্ট করছেন, ভিডিওতে লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, আমাদের পক্ষ থেকেও আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিদিন এভাবে সাপোর্ট করার জন্য। এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা একদম নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, রেগুলার 365 দিন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি গেম টেস্ট, 2 ডিসি রোলিং গেম এবং 4 টু 8 বাজি গেম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনারা মোটেও ভুলবেন না। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে 28/8/2025 সালে আপনাদের আজকের দিনে কী গেম টেস্ট পাস হয়েছে সেটি আমরা সবার প্রথমে দেখে নিই। তো সবার প্রথমে তো বলে দিই বন্ধুরা, 1 নম্বর বাজি, 2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 4 নম্বর বাজি এবং 5 নম্বর বাজির গেম ধামাকাদার বাস্ট করে গেছে। এখনও 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর বাজি খেলাই হয়নি। তো কোন কোন বাড়িতে কী কী গেম টেস্ট পাস হয়েছে একটু ভালো করে বুঝে নেবেন, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। তো আজকের দিনে আমি যে 100% বাজি টু বাজি গেম প্রোভাইড করেছিলাম সেটি ফার্স্ট বাজিতে আপনাদের 5 পাস, 2 নম্বর বাজিতে 3 পাস এবং 3 নম্বর বাজিতে 6 পাস। ব্যাক টু ব্যাক তিনবার আপনাদের 100% বাজি টু বাজি গেম পাস হয়ে গেছে বন্ধুরা। এবং আপনারা যে সকল বন্ধুরা আজকের দিনে 3 not for missing game play করেছিলেন তাদের ফার্স্ট বাজিতে 5 পাস এবং 2 নম্বর বাজিতে 3 পাস। ব্যাক টু ব্যাক দুবার 3 not for missing game test pass হয়ে গেছে বন্ধুরা। এবং 2 নম্বর বাজি থেকে 8 নম্বর বাজি পর্যন্ত আমি যে 100% 2 digit rolling game test দিয়েছিলাম সেটি 4 নম্বর বাজিতে 2 ধামাকাদার গেম বাস্ট করে গেছে। এবং 2 ডিজিটের সাথে আমি কিন্তু আপনাদের 100% জুড়ি দিয়েছিলাম, 2 থেকে 1 জুড়ি ধামাকাদার গেম বাস্ট করে গেছে, যেটিও রেজাল্টে দেখতে পেলেন। এবং তোমাদের কমেন্টের রিকোয়েস্টে আমি যে 4 টু 8 বাজি not for missing game test provide করেছিলাম আজকের দিনেও, সেটিও কিন্তু আপনাদের 4 নম্বর বাজিতেও আজকের দিনেও আপনাদের 2 ধামাকাদার গেম বাস্ট করে গেছে। এবং ইউটিউবে এই প্রথম ফার্স্ট কোনো চ্যানেলে রেগুলার 365 দিন আপনাদের পাত্তি পাস হচ্ছে। আজকে ফার্স্ট বাজিতে 5-এর পাতি 2 4 9 5, 5 নম্বর বাজিতে 1-এর পাতি 1 4 6 5। পাতির টেস্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন, প্লে করবেন, প্রফিট করবেন। এরকমই দারুণ সুন্দর গেমটি আগামী দিন 29/8/2025 সালেও পাস হবে। তো বাজি টু বাজি গেমের ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনার কী গেমটি প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন।
প্রথম বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1560 প্লে করবেন। ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনারা 1560 প্লে করবেন, 100% গেম টেস্টটি পাস হবেই হবে। এবং 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। 2 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3489 প্লে করবেন। 2 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3489 প্লে করবেন, 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। বন্ধুরা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না বন্ধুরা। তো আমাদের নাম করে যদি আপনার কাছে কেউ কোথা থেকে কোনো রকম কোনো টাকা দাবি করে থাকে আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং একটি কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না বন্ধুরা। তো আমাদের নাম করে যদি আপনার কাছে কেউ কোথা থেকে কোনো রকম কোনো টাকা দাবি করে থাকে আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা কিন্তু আমাদের জানাতে আপনারা মোটেও ভুলবেন না। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন, 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন প্রতিদিনের মতন গেম টেস্টটি আজকের দিনেও আপনাদের 100% পাত্তির সমেত পাস হবে। যারা পাত্তি খেলতে পছন্দ করেন আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে পাত্তি থেকে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তির টেস্ট পেয়ে যাবেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং রেগুলার 2 থেকে 3 বার 100% পাত্তি থেকে পেমেন্ট পাবেন। এবং যারা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন 12789 দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল। ভালো লাগলে আজকের দিনে অবশ্যই আপনারা কিন্তু এই সিপি পাত্তিটি আজকের দিনে প্লে করতে পারেন বন্ধুরা। এবং আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা আজকের দিনে 6 5 4 প্লে করবেন, 100% গেম টেস্টটি পাস হবেই হবে। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতনই আজকের দিনেও খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে। একবার গেম পাস হয়ে গেলেই টোটাল গেমটিকে বন্ধ করে দিতে পারলে প্রতিদিনের মতন আজকের দিনেও 100% প্রফিট করে নিতে পারবেন বন্ধুরা। তো আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 digit not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা 6 5 4 প্লে করবেন, 100% চ্যালেঞ্জের সমেত গেম খুব তাড়াতাড়ি পাস হবেই হবে বন্ধুরা। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1560 প্লে করবেন। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1560 প্লে করবেন, 100% চ্যালেঞ্জের সমেত আপনাদের বাজি টু বাজি গেম টেস্ট পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন মিনিমাম দুবার বাজি টু বাজি গেম টেস্ট পাস হয়ে গেলেই সম্পূর্ণভাবে গেম বন্ধ করে দেবেন, তাহলে প্রতিদিনের মতন আজকেও প্রফিট করতে পারবেন। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতনই আজকের দিনেও খুবই তাড়াতাড়ি 100% 4 বাজির মধ্যে গেম টেস্টটি পাস হবেই হবে বন্ধুরা।
পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে। এবং ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটিও দেখে নিন। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন। 100% গেম টেস্টটি পাস হবেই হবে। এবং সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনার কি গেম টেস্ট প্লে করবেন সেটিও দেখে নিন। সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 3489 প্লে করবেন। 7 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3489 প্লে করবেন। 100% গেম টেস্টটি পাস হবেই হবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। এটা আমার পক্ষ থেকে বিশেষ অনুরোধ থাকলো বন্ধুরা। অষ্টম নম্বর বাজি দেখার আগে তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, রেগুলার 365 দিন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি game tips, 2 DC rolling game এবং 4 টু 8 বাজি গেম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল করে রাখতে মোটেও ভুলবেন না, যেন বন্ধুরা আমি ভিডিও দিলে আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছায় সেই কারণের জন্য। এবং অষ্টম নম্বর বাড়িতে 4590 প্লে করবেন, 100% গেম পাস হবেই হবে। কালকে ফার্স্ট বাজি হয়ে যাওয়ার সাথে সাথে আমি 100% 2 DC rolling game tips দিয়ে দেবো, দেখে প্লে করতে পারলে প্রতিটি বন্ধু 100% চ্যালেঞ্জের সমেত প্রফিটে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা।